সময়। আমরা কি সত্যিই সময়কে নিয়ন্ত্রণ করতে পারি, নাকি আমরা সময়ের গোলকধাঁধায় আটকে থাকা এক একটি গুটি মাত্র? কি হবে যদি একটি প্লেন তার 57 জন যাত্রী নিয়ে আকাশে উড়ে যায় এবং তারপর সোজা 37 বছরের লম্বা একটি লাফ দিয়ে ভবিষ্যতের পৃথিবীতে অবতরণ করে? আজ আমরা এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ইন্টারনেটের দুনিয়ায় বা হয়তো আপনার কোনো কাছের বন্ধুর থেকে এই গল্পটি শুনে থাকতে পারেন। গল্পটা হলো Pan Am Flight 914।
প্রকৃতির ছোঁয়ায় বদলে যাক আপনার প্রতিটি মুহূর্ত। স্বাগতম প্রকৃতি মায়া চ্যানেলে।
সালটা ছিল 1955, জুলাই মাসের 2 তারিখ। নিউ ইয়র্কের JFK airport থেকে মিয়ামির উদ্দেশ্যে উড়ে যায় প্যান এম এয়ারলাইন্সের ফ্লাইট 914। এটি ডগলাস DC-4 বিমান, যাতে ছিল 57 জন যাত্রী এবং 4 জন ক্রু মেম্বার। আবহাওয়া পরিষ্কার ছিল, ফ্লাইটটি ছিল রুটিন মাফিক। কিন্তু উড্ডয়নের মাত্র কয়েক ঘন্টা পর প্লেনটি হঠাৎ করে রাডার থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। কন্ট্রোল টাওয়ারের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন। অনুমান করা হয়েছিল প্লেনটি আটলান্টিক মহাসাগরে বিধ্বস্ত হয়েছে। ব্যাপক অনুসন্ধান চালানো হয়, কিন্তু কোনো ধ্বংসাবশেষ, কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। 57টি তাজা প্রাণ যেন সময়ের অতলে হারিয়ে গেল। পরিবারগুলো তাদের প্রিয়জনের জন্য শোক পালন করল এবং সময়ের সাথে সাথে ফ্লাইট 914 একটি অমীমাংসিত রহস্য হয়ে ফাইলবন্দি হয়ে রইল। সরকার ঘোষণা করল, সবাই মৃত, সবাই মরে গেছেন। এভাবে কেটে গেল অনেক বছর। গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু আসল নাটক শুরু হয় এরও 37 বছর পর। সাল 1992, ভেনিজুয়েলার কারাকাস এয়ারপোর্টের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারে কর্মীরা তাদের দৈনন্দিন কাজ করছিলেন। হঠাৎ করেই তাদের রাডারে এমন একটি বিমান ধরা পড়ে যা সেখানে থাকার কথাই ছিল না। এটি কোনো আধুনিক বিমান ছিল না, এটি ছিল পুরনো একটি মডেলের DC-4 propeller plane. Control tower থেকে পাইলটের সাথে যোগাযোগ করা হয়। কন্ট্রোল টাওয়ার থেকে বলা হয়, অপরিচিত বিমান, আপনার পরিচয় দিন, আপনি বিপজ্জনকভাবে এয়ারপোর্টের কাছে চলে এসেছেন। এবার পাইলট উত্তর দেয়, আমরা Pan Am flight 914 New York থেকে মিয়ামি যাচ্ছি, আমাদের গাইড করুন, আমাদের সাথে 57 জন যাত্রী আছে। কন্ট্রোল টাওয়ারের কর্মীরা হতবাক। প্যান এম, সে তো বহু বছর আগেই বন্ধ হয়ে গেছিল, আর ফ্লাইট 914 সে তো 1955 সালেই হারিয়ে গেছে। কন্ট্রোল টাওয়ারের কর্মী পাইলটকে জানায়, ক্যাপ্টেন, আপনাকে জানাচ্ছি আজ 21শে মে 1992 সাল। রেডিওতে কয়েক মুহূর্তের জন্য পিনপতন নীরবতা। তারপর শোনা যায় পাইলটের আতঙ্কিত কণ্ঠ, ও মাই গড, আমরা এখন কোথায়? অবশেষে প্লেনটি রানওয়েতে অবতরণ করে। গ্রাউন্ড কর্মীরা সেখানে প্লেনটিকে ঘিরে ধরেছে।
যাত্রীদের আতঙ্কিত মুখ জানালার কাচ দিয়ে দেখা যাচ্ছে।
পাইলট যখন দেখেন চারপাশের সব আধুনিক প্লেন, এয়ারপোর্টের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন, তখন তিনি আতঙ্কিত হয়ে পড়েন। কন্ট্রোল টাওয়ার থেকে তাকে শান্ত হতে বলা হয়, কিন্তু পাইলট চিৎকার করে ওঠেন, আমাদের যেতে দাও। এবং অবিশ্বাস্যভাবে পাইলট প্লেনটিকে ঘুরিয়ে আবার রানওয়ে টেক অফ করে। কন্ট্রোল টাওয়ারের বারণ শোনার আগেই প্লেনটি আকাশে আবার উড়ে যায় এবং মেঘের আড়ালে দ্বিতীয়বারের মতন অদৃশ্য হয়ে যায়। এই গল্পের কিছু বর্ণনায় আরও বলা হয়, পাইলট নাকি টেক অফ করার আগে রানওয়েতে 1955 সালের একটি ছোট পকেট ক্যালেন্ডার ফেলে গিয়েছিলেন, যা এয়ারপোর্ট কর্মীরা প্রমাণ হিসেবে কুড়িয়ে পায়। অবিশ্বাস্য, তাই না?
একটি প্লেন টাইম ট্রাভেল করে 37 বছর পাড়ি দিল।
এই গল্পটি ইন্টারনেটে লক্ষ লক্ষ বার শেয়ার করা হয়েছে, অনেক টিভি শোতে এটি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু আমি যদি বলি এই পুরো ঘটনাটি আগাগোড়া বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, Pan Am Flight 914 এর রোমাঞ্চকর এই গল্পটির জন্ম হয়েছিল উইকলি ওয়ার্ল্ড নিউজ নামক একটি আমেরিকান ট্যাবলয়েড পত্রিকায়। এই পত্রিকাটি পরিচিত ছিল উদ্ভট, কাল্পনিক এবং মজার সব খবর ছাপানোর জন্য, যেমন এলিয়েনের সাথে মানুষের বিয়ে, স্বর্গ থেকে মানুষ আসা ইত্যাদি। 1985 সালে তারা প্রথম এই ফ্লাইট 914 এর গল্পটি ছাপে এবং এটি এতই জনপ্রিয় হয় যে তারা কয়েক বছর পর পর নতুন নতুন তথ্য যোগ করে গল্পটি আবার ছাপাতে থাকে। তাহলে প্রশ্ন হলো, এই মিথ্যে গল্প এত জনপ্রিয় কেন? কারণটা সহজ, আমরা সবাই রহস্য ভালোবাসি। টাইম ট্রাভেল বা সময়ের গোলকধাঁধায় আমরা আটকে যেতে ভালোবাসি। আমাদের কল্পনাকে নাড়া দিতে ভালোবাসি। আমরা চাই এমন কিছু ঘটুক যা আমাদের চেনা জগতের নিয়ম ভেঙে দেয়। Pan Am Flight 914 এর গল্পটি কোনো সত্য ঘটনা নয়। এটি একটি দারুণ সায়েন্স ফিকশন গল্পের প্লট হতে পারে, কিন্তু বাস্তব নয়। ইন্টারনেটে আমরা যা কিছু দেখি বা পড়ি তা বিশ্বাস করার আগে একটু যাচাই করে নেওয়া খুব জরুরি। আপনার কি মনে হয়, আপনি কি এই গল্পটি আগে শুনেছিলেন? এমন কোনো রহস্যময় আরবান লেজেন্ড কি আপনি জানেন? জানলে কমেন্টে জানান। আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।